আমরা ভদ্র কিন্তু বোকা নই। গতকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ এই ডায়লগটি আমরা দেখতে পাচ্ছি। বেশ বলবো যে একটি পপুলার ডায়লগ, অনেকদিন পরে রাজনৈতিক অঙ্গনের একটি ডায়লগ এটি। এটি গতকালকের একটি সমাবেশে এই ডায়লগটি দিয়েছেন Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। দলটি কালকে একটি সমাবেশ করেছে এবং এই সমাবেশে তাদের দলের সার্বিক অবস্থান তুলে ধরে নির্বাচন নিয়ে কথা বলেছেন। তাদের দলের একজন নেতা এখন পর্যন্ত যুদ্ধাপরাধ মামলায় কারাগারে আছেন, সেসব প্রসঙ্গ নিয়ে তিনি বক্তব্য দিয়েছেন এবং তার বক্তব্যের মোদ্দা মেসেজ আমি যদি বলি আজকের গণমাধ্যমগুলোতে এই লাইনটি কোট করেছেন যে আমরা ভদ্র কিন্তু বোকা নই। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বেশ জনপ্রিয়তার শীর্ষে যে কয়েকজন রাজনৈতিক নেতা রয়েছেন বা যে কয়েকজন রাজনীতিবিদ এই পাঁচই আগস্টের পরে মানুষের, সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পেরেছেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছে ডক্টর শফিকুর রহমান। তিনি Bangladesh জামায়াতে ইসলামীর আমির। দলটির যে সমর্থকরা রয়েছেন তারা তো নিশ্চয়ই তাকে ভালোবাসেন। তার বাইরেও আমি দেখেছি যে অনেক সাধারণ মানুষ বা বিভিন্ন রাজনৈতিক অঙ্গনেও তিনি বেশ পপুলারিটি অর্জন করতে পেরেছেন এবং তার বক্তব্য যদি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি তাহলে বেশ জনপ্রিয় হিসেবে বা বেশ তার বক্তব্যগুলো বেশ আলোচিত হয়, সমালোচিত হয়। তার বক্তব্য কিছু কিছু বক্তব্যের মধ্যে সমালোচিত হয়েছে। গতকালকের যে সমাবেশটি Bangladesh জামায়াতে ইসলামী করেছেন সেটা নিয়ে দু একটি কথা বলার জন্যই আপনাদের সামনে আসা। আমরা জানি যে জামাত ইসলামী Bangladesh এর রাজনীতির একটি অন্যতম স্টেক হোল্ডার। দলটি বিগত আওয়ামী শাসন আমলে বেশ নির্যাতিত হয়েছে, নিগৃহীত হয়েছে। তাদের দলের বেশ শীর্ষ কয়েকজন নেতাকে যুদ্ধাপরাধের মামলায় দণ্ডিত দিয়ে তাদের রায় কার্যকর করেছে। সবশেষ এখন পর্যন্ত একজন রাজনৈতিক শীর্ষ নেতা তাদের এটিএম আজহারুল ইসলাম, তিনি কারাগারে আছেন এখন পর্যন্ত দণ্ডিত হয়ে। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখেছি যে শীর্ষ সন্ত্রাসীরা জামিন পেয়েছেন, যারা আয়নাঘরে ছিলেন তাদের অনেককে ছেড়ে দেওয়া হয়েছে, নানানভাবে কারাগারে যারা ছিলেন তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তো জামাত ইসলামের এই নেতা যুদ্ধাপরাধে দণ্ডিত হওয়ার কারণে এখন পর্যন্ত তিনি যে আছেন, তিনি বের হতে পারবেন বা বের হবেন কিনা এটি আইনের বিষয়। আইন ভেবে দেখবেন তারা, আইন আসলে তার নিজস্ব গতিতে চলবে। কিন্তু দল হিসেবে জামাত ইসলামী তার এই শীর্ষ নেতাকে রক্ষার জন্য তারা কর্মসূচি দিবেন এবং কর্মসূচি পালন করার অধিকার তাদের আছে। এবং এই এটিএম আজহারুল ইসলামের মুক্তিকে কেন্দ্র করেই ডক্টর শফিকুর রহমান বলেছেন যে আমরা ভদ্র কিন্তু বোকা নই। তার মানে এই কথা দিয়ে তিনি স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন যে স্বাভাবিক প্রক্রিয়ায় যদি এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেয়া না হয় তাহলে নিশ্চয়ই এই রাজনৈতিক দলটি হয়তো আরো বড় কোনো কর্মসূচি আগামীতে দিবেন এবং তার নেতা কর্মীরা যে সাড়া দিয়েছেন শফিকুর রহমানের বক্তব্যের পরে, সেটিও আমি দেখেছি যে অভূতপূর্ব। এবং Bangladesh এর রাজনৈতিক অঙ্গনে যদি বলেন যে জামাত ইসলামী সবসময় তাদের সমর্থকরা বেশ ডেডিকেটেড, তাদের সংগঠনের বিষয়ে, তাদের সংগঠনের নেতাদের নির্দেশনা মানার বিষয়ে তারা খুব ডেডিকেটেড এবং সেটি জামাত ইসলামী Bangladesh এর সকল মানুষকে, সকল রাজনৈতিক দলকেই আকর্ষিত করতে পেরেছে। এবং নির্বাচন নিয়েও তিনি কথা বলেছেন, জাতীয় নির্বাচন যথাসময়ে হোক, একটি সংস্কারের পক্ষে আমরা দেখেছি জামাতকে কখনো কখনো অবস্থান নিতে, কিন্তু আবার তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচনও চান। সব মিলিয়ে একটি কর্মসূচি দিয়েছেন জামাত ইসলামী গতকালকে রাজপথে। সেই কর্মসূচি রাজনৈতিকভাবে কতটুকু সফল হবে, নেগোসিয়েশনের ভিত্তিতে কতটুকু সফল হবে সেটি হয়তো সময় বলে দিবে। বাট এই সমাবেশটি একটি ইঙ্গিতপূর্ণ সমাবেশ যে দাবি আদায় আবারও রাজপথে নামার ইঙ্গিত দিয়েছে জামাত ইসলামী এবং সেই কর্মসূচি তারা অব্যাহত রাখবেন। তারই চুম্বক অংশ ছিল আমরা ভদ্র কিন্তু বোকা নই। দেখি জামাত ইসলামী কতটুকু ভদ্রতার পরিচয় দিয়ে রাজনীতির ময়দানে তাদের দাবি আদায় করতে পারেন। ধন্যবাদ সবাইকে।